সীমান্তে গেলেই আপনি গুলি করে মেরে ফেলছেন।
ঠিক কথা।
তো ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব
আপনার কাগজে ছাপা হয় যে বাংলাদেশি নাগরিককে বিএসএফ মেরেছে, আর ভারতীয় কেউ মারা গেলে লেখা হয় ভারতীয় চোরা কারবারি মারা গেছে। আমি তো বলছি ভারতে যা হচ্ছে তা সব সঠিক আমি মানছি না, তো কি মুশকিল। আমি তো বলছি তাকে বিচারের আওতায় আনা।
বাংলাদেশ
আমি তো একটা সমাধান সূত্র দিচ্ছি, আসুন না যৌথভাবে তদন্ত করি।
না, এটা তো আছে। না, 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 আপনার নতুন করে কোনো সমাধানের কিছু নাই।
না, আপনি করছেন না, আপনি করবেন না, কারণ আপনি চোরা কারবারির পক্ষে যাবেন, সেই জন্য করবেন না।
আপনাকে সীমান্তে গুলি করে জনাব লাহেরী, আপনাকে সীমান্তে গুলি করবার জন্য অধিকার দেওয়া হয়নি? সীমান্তে হত্যা বন্ধ করতে পারছে না কেন? এটা হয় চোরাচালানি হচ্ছে অথবা ছোটখাটো ঘটনা হচ্ছে। সীমান্ত দিয়ে তো আপনি তাকে গ্রেপ্তার করে নিয়ে যান, তাকে দণ্ড দিন। কিন্তু আপনি সীমান্তে গেলেই আপনি গুলি করে মেরে ফেলছেন।
ঠিক কথা।
তো ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বটার রিপেয়ার কেমন করে হবে?
না, সীমান্তে রাত্রিবেলা আসছে, আমার বক্তব্য হচ্ছে রাত্রির বেলা বা ভোর রাতে আসছে কেন সীমান্তে? সীমান্তে কি বেড়ানোর জায়গা রাত্রিবেলায়? কারা আসে?
ভাই, আমাদের এখানে
আমি একটা মৃত্যুকেও সমর্থন করি না, একটা মৃত্যুকেও সমর্থন করি না।
ডোভার সীমান্তে বোট দিয়ে জনাব লাহেরী লন্ডনে।
আমি বলছি আপনার কাগজে ছাপা হয় যে বাংলাদেশি নাগরিককে বিএসএফ মেরেছে, আর ভারতীয় কেউ মারা গেলে লেখা হয় ভারতীয় চোরা কারবারি মারা গেছে। আমি তো বলেছিলাম ভারত আর বাংলাদেশের সাংবাদিকদের একটা যৌথ দল মিলে এই তদন্ত করা উচিত প্রত্যেকটা হত্যাকাণ্ড।
আচ্ছা জনাব লাহেরী, একটা চোরা কারবারিও যদি করে, চোরা কারবারিকে গুলি করে মেরে ফেলবার জন্য কি অধিকার আছে?
না না, আমি তো বলছি মৃত্যু, না না, তাকে তো বিচারের আওতায় আনা হয়েছে।
তাহলে আপনি চোরা কারবারি বলে তাকে কেন এটাকে সফট করে দিচ্ছেন? সে চোরা কারবারি করছে, তাকে ধরুন, তাকে জেলে ভরে দিন।
<coughs> না না, আমি তো বলছি না তো, না। আমি আমি তো আপনার সঙ্গে একমত।
তা আপনি মেরে ফেলানির মতো তাকে ঝুলিয়ে রাখবেন নাকি?
আরে আমি তো আপনার সঙ্গে একমত, আমি তো দ্বিমত পোষণ করছি না। আমি তো বলছি ভারতে যা হচ্ছে তা সব সঠিক আমি মানছি না, তো কি মুশকিল। আমি তো বলছি তাকে বিচারের আওতায় আনা।
বাংলাদেশ বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে আমি একটু অ্যাড করতে চাই।
আমি বলছি ভারত বাংলাদেশ এক পর্যন্ত বাংলাদেশের সাংবাদিকরা রাজি হয়নি এই কথায়। আমি ভারতের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব সিদ্ধান্ত নিই, দুটো প্রেস ক্লাব মিলে প্রত্যেকটা সীমান্ত হত্যা তদন্ত করবে। আমি রাজি আছি, আপনি রাজি হন। আপনারা কোনোদিন রাজি হয়নি। আমি বলছি অতীতেও রাজি হয়নি, যখন আওয়ামী লীগ ছিল তখনও রাজি হয়নি, আজকে রাজি হোক না, তদন্ত করে দেখা যাক না কি ঘটনা সত্যি।
আচ্ছা, চোরা চালান আমরা এগুলা তো এই যে
কিন্তু আমি বলছি মৃত্যু নিঃসন্দেহে নিন্দনীয়। আচ্ছা শুনুন, অনেক রাত হয়ে গেছে, এবারে একটু ছেড়ে দিতে হবে।
না, আমি যেটি বলছি, প্রতিদিন জনাব লাহেরী, প্রতিদিন ফ্রান্স সীমান্ত দিয়ে ছোট ছোট নৌকায় করে ইংল্যান্ডে স্রোতের মতো মানুষ ঢুকছে, প্রতিদিন 400, 500, 1000, 4000, 5000 ঢুকছে।
শুনুন,
তো ব্রিটেন কি এদেরকে গুলি করে মেরে ফেলতেছে?
উন্নত অর্থনীতির দিকে, উন্নত অর্থনীতি, না না, উন্নত অর্থনীতির দিকে নিম্ন অর্থনীতি, আপনার কথার সঙ্গে তো আমার কোনো দ্বিমত নেই।
ওদেরকে ধরে অ্যাসাইলামের ওখানে রাখছে। আপনি কেন আমাদের সীমান্ত থেকে গেলে ওরে গুলি করে মেরে ফেলেন?
আমি তো ভারত সরকার নই, আমি তো সাংবাদিক, আমি মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী।
আপনার কাছেই তো মানে আপনার মাধ্যমেই তো আমরা পৌঁছাতে চাই যে সীমান্তে যদি চোরাকারবারি হয় তাকে গ্রেফতার করে নিয়ে জেলদণ্ড দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি তো বলছি তো, কিন্তু আমি তো একটা সমাধান সূত্র, আমি তো একটা সমাধান সূত্র দিচ্ছি, সেটা মানুন আগে। আমি তো একটা সমাধান সূত্র দিচ্ছি, আসুন না যৌথভাবে তদন্ত করি।
না, এটা তো আছে। না, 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 নতুন করে কোনো সমাধানের কিছু নাই।
না, আপনি করছেন না, আপনি করবেন না, কারণ আপনি চোরা কারবারির পক্ষে যাবেন, সেই জন্য করবেন না।
আপনাকে সীমান্তে গুলি করে জনাব লাহিড়ী, আপনাকে সীমান্তে গুলি করবার জন্য অধিকার দেওয়া হয়নি, বিএসএফ এর কোনো রাইটস নাই।
না না, আপনি আসুন না আমার সঙ্গে। না না না, এটা সব কথা না। আপনি আসুন না আমার সঙ্গে, যৌথ তদন্ত করুন না, আমি তো রাজি আছি আপনার সঙ্গে করতে।
না, আমি বলছি তদন্ত করবে সেটি তো পরের প্রস্তাব, কিন্তু সীমান্তে গেলে গুলি
ভারত দায়ী হলে ভারতকে দায়ী করে আমি রিপোর্ট লিখব। আমি ভারতীয় হিসাবে ভারত সরকারকে দায়ী করে রিপোর্ট লিখব। আপনি পারবেন বাংলাদেশকে দায়ী করে রিপোর্ট লিখতে?
করার অধিকার আছে আপনার? আপনার গুলি করার অধিকার নাই।
আচ্ছা শুনুন, অনেক রাত হয়ে গেছে, এবার ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
জি, thank you, অনেক
আপনি
আচ্ছা,
ধন্যবাদ।
অন্য প্রসঙ্গে গেছেন। হ্যাঁ, আপনি অন্য
আমি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটা অ্যাড করতে চাই, বাংলাদেশ এবং ভারত দুইটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত রেখে একে অপরের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি করে আমাদেরকে চলতে হবে। পার্বত্য চট্টগ্রামেও আমাদেরকে ভারত যাতে আমাদের স্বার্থবিরোধী কোনো কাজ না করে এবং ভারতের ব্যাপারে যাতে আমরা ভারতের কোনো স্বার্থবিরোধী কাজ না করি, এইভাবে আমাদেরকে আগাতে হবে। এবং 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভবিষ্যতে,
দেশটাই তো স্বাধীন হতো না ভারত না থাকলে। ভারত না থাকলে তো দেশটাই স্বাধীন হতো না।
হ্যাঁ
তবে আরে 16,000 ভারতীয় সৈন্য প্রাণ দিয়েছিল, স্বীকার করেন।
আমি সেটাই বলছি, সেটাই বললাম। এবং
আপনাদের মধ্যে এরকম জঘন্য লোক আছে ভারতে কোথাও পৃথিবীতে যারা কৃতজ্ঞতা বোধ নেই?
আমি সেই পয়েন্ট, না না, আমি তো আমরা তো সেই জন্য কৃতজ্ঞ।
যে কৃতজ্ঞতা বোধ থাকে সে কোনো মানুষত্ব তার পরিচয়, সে মানুষই নয় যে
না না, আমরা সেই জন্য কৃতজ্ঞ।
জনাব লাহিড়ী,
কৃতজ্ঞতা যে দেখাচ্ছে।
শুনেন আমি কি বলছি,
বাংলাদেশ সব সময় ভারতের,
আরে খালি রোজ গালি দেবেন, রোজ ভারতকে গালি দেবেন, রোজ গালি দেবেন, আর রোজ ভারতের বিদ্যুৎ নিয়ে ভাষণ দিচ্ছেন।
আমার না না, আমার কথা,
আপনি যেখান থেকে ভাষণ দিচ্ছেন ভারতের 1200 গড় বিদ্যুৎ যাচ্ছে বলে, কাল বিদ্যুৎ বন্ধ করে দিলে লোডশেডিং হয়ে থাকবে, অন্ধকারে থাকবে।
আমার কথা শুনেন, শুনেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। না না, আমার কথাটা শুনেন, আমার কথা, আপনার কথা তো শুনেছি আমি, আমার কথা শুনেন।
না না, আপনি আর কোনো কথা শুনতে রাজি নয়, চললাম আমি।
অনেক ধন্যবাদ।
আমি বলেছি, আমি
আমরা অনুষ্ঠান শেষ করব। আমার দুই অতিথিকে, গৌতম লাহিড়ী, অনেক রাত হয়ে গেছে, গৌতম লাহিড়ী আমাদের সংযুক্তি বিচ্ছিন্ন।
আমি আমি যেটা বলেছি, এখন ভবিষ্যতে বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসুক, যারাই ক্ষমতা আসুক, বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক রাখতে হবে। ভারতে বিজেপি ক্ষমতা এসেছে, আমরা তো তাদের সঙ্গে সম্পর্ক রেখেছি। আমি এটা বলতে চেয়েছি।
অনেক ধন্যবাদ আপনাকে এবং দর্শক আপনারা যারা দেখছেন, পলিটিক্যাল নিউজের পরবর্তী পিপলস কোয়েশ্চেন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।